Hello student, welcome back to my channel. আমি তোমার সাথে রয়েছি মাদ্রাসা এডুকেশন এবং আজ আমি ডিসকাস করব class 12 semester 3 West Bengal Council of High Secondary তরফ থেকে কিন্তু তোমাদের সেমিস্টার 3 সংস্কৃত যে সাবজেক্টটা রয়েছে, চেঞ্জ ইন সংস্কৃত সিলেবাস, অর্থাৎ সংস্কৃত সাবজেক্টের কিছু বিষয়বস্তু, অর্থাৎ কিছু সিলেবাস যেগুলো কিনা পর্ষদ 4/2024 অর্থাৎ 24/4/2025 অর্থাৎ আগামীকাল কিন্তু চেঞ্জ করেছে। কী কী চেঞ্জ করেছে এবং তার পরিবর্তে কোন কোন টপিকগুলো রয়েছে, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে ক্লিয়ারলি তোমরা বুঝতে পারবে। আজকে সিলেবাসটার দিকে একটু তাকাই, যদি পুরনো সিলেবাসটা এবং নতুন যে সিলেবাসটা এসেছে সেটা একটু যদি দেখি। দেখো, পুরনো সিলেবাসে তো আমাদের ছিল প্রথম ইউনিটে গদ্য শ্রীমতীর এর পরিবর্তে কিন্তু রাজবাহন চরিত্র বলে একটা তোমাদের গদ্য কিন্তু অন্তর্ভুক্ত করেছে, অর্থাৎ শ্রীমতী যেটা ছিল সেটা কিন্তু আর থাকছে না। ইউনিট 2 নম্বর ইউনিটে কিন্তু অভ্যাসগম মন এর পরিবর্তে কিন্তু যোগ কর্মসূত কৌশল বলে এটা কিন্তু নির্বাচন করা হয়েছে। ইউনিট 3-তে কি বলা হয়েছে, বীর সর্বদময় নাটক একটা ছিল তোমাদের বীর সময়, এর পরিবর্তে কিন্তু দুর্বাস অভিশাপ বলে একটা যে তোমাদের নাটক, সেটা কিন্তু নতুন নাটক অন্তর্ভুক্ত করেছে। এরপরে হচ্ছে যে ইউনিট 4 পৌরাণিক এবং অলৌকিক সংস্কৃতি সাহিত্যের ইতিহাস অংশের আন্তরিক পর্যায়ে আর্যভট্ট এবং বারোমিহির এর স্থান পরিবর্তে কিন্তু এখানে বারোমিহিরের পরিবর্তে ব্রাহ্মণ গুপ্তের মানে ব্রাহ্মণ গুপ্তকে রেখেছে, বারোমিহিরকে কিন্তু রাখেনি, অর্থাৎ আর্যভট্ট এবং ব্রাহ্মণ গুপ্ত এরা দুজন কিন্তু থাকছে। আশা করি তোমরা সম্পূর্ণ সিলেবাসটা এখান থেকে বুঝতে পেরেছো। এরপরে আমি নিচের দিকে একটু যদি চলে যাই, দেখতে পাচ্ছ এই যে সম্পূর্ণটা কিন্তু এখানে পূর্ব সিলেবাস এবং তার পরিবর্তন সিলেবাসটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তোমরা খাতায় একটু স্ক্রিনশট করে নাও, আর যারা বই কিনে নিয়েছো তারা কিন্তু জানি না তোমরা কী করবে, বাট যারা এখনও বই কিনো তারা কিন্তু ওয়েট করো। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে কিন্তু পার্ট 2 বাই পার্ট একদম প্রশ্ন আলোচনা করা হবে, কিছুদিনের মধ্যেই কিন্তু প্রশ্ন তোমাদের তৈরি হয়ে যাচ্ছে। তো কাজেই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে চাইলে তোমরা জয়েন হতে পারো, আমার পার্সোনালি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রয়েছে। যে কোনো সাবজেক্টের নোটস কিন্তু এখানে পেয়ের মাধ্যমে দেওয়া হয়, তাই চাইলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো বাই, নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে দেখা হচ্ছে।